কালকে তমলুক বলবেন।
স্বাগতম, নমস্কার। আমাদের যে অনুষ্ঠানের অপেক্ষায় আমরা থাকি এবং যেখানে আপনারা ফোন করেন, করার কারণ হচ্ছে অভিজ্ঞতা, যে একটা দীর্ঘদিনের অভিজ্ঞতা, তার কাছ থেকে সহযোগিতা। আমি আগেও বলেছি, আজকেও বলবো যে সহযোগিতা কিন্তু television এ হয় না। কি করে হবে? কারণ তিনি যখন চেম্বারে বসেন তখন এক একজনের পেছনে আধ ঘন্টা, 45 মিনিট, এক ঘন্টা পর্যন্ত সময় দেন। সেখানে 2 মিনিট 2.5 মিনিটে আপনার ভাগ্য গণনা করে আপনাকে প্রতিকার দিয়ে আপনাকে ভালো করে দিতে পারে, ম্যাজিক করা যায়। সেটা হয় না, হতে পারে না। তো সুতরাং যতটুকু তার কাছ থেকে পাওয়া যায় ততটুকুই লাভ। আমি অবশ্যই বলবো যে আপনারা যারা আমার অতিথিকে চেনেন, জানেন, সেটা প্রবেশ করে বলবেন যে আমরা চিনি। কারণটা হচ্ছে কি, তাহলে তার যে ওয়েল রেপুটেশন, যে আজ 42-43 বছরের অভিজ্ঞতা, সেটাতে আপনি উপকৃত হয়েছেন, এটা জানতে পারলে তো আমাদের কাছে একটা মস্ত বড় প্রাপ্তি হয়। তো সেই প্রাপ্তির জায়গা থেকে আপনাদের ফোন নেব অনেক, কিন্তু তার আগে একটি বিষয় নিয়ে আলোচনা করব। তার সঙ্গেই যিনি আমার আপনার অত্যন্ত ফেভারিট অনন্যাদি, welcome দিদি।
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন। যারা দেখছেন তারা তো আছেনই, কিন্তু যারা নতুন দর্শক, প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় প্রসূনদা, তেমনি আজও আছে।
আমি একটা কথা জিজ্ঞেস করি, বলে না রাহুর প্রকোপ, কেতুর প্রকোপ, মানে রাহু কেতু দুটোই খুব বাজে এবং তাদের পাল্লায় পড়লে পাপী গ্রহ।
হ্যাঁ বলুন। পাপী গ্রহ, পাপী গ্রহ, ছায়া গ্রহ, পাপী গ্রহ।
হ্যাঁ, তো এই রাহুর নাকি কল্যাণে পড়লে দুটো রাশির খুব উপকার হয়, এরকম হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়।
মানে এটা আমি খুব অবাক করি।
দেখবেন প্রত্যেকটা মানুষেরই কিন্তু কেউ প্রিয় কেউ অপ্রিয়, তেমনি গ্রহদের ক্ষেত্রেও কিন্তু প্রিয় অপ্রিয় আছে।
আচ্ছা
তাই সেই ক্ষেত্রে রাহু যদিও পাপগ্রহ, যদিও সে ছায়াগ্রহ, কিন্তু তার সর্বগ্রাসী ক্ষুধা, কিন্তু তিনি তার প্রিয় দুটো রাশিকে কিন্তু কখনোই বিপদে ফেলে না, সবসময় তাদের বিপদ থেকে রক্ষা করে।
আচ্ছা, ঠিক,
হ্যাঁ, সে কারা? তারা হলো সিংহ, তারা হলো বৃশ্চিক, এই দুই রাশি। এই দুই রাশিকে সে কখনোই বিপদে ফেলে না। সে সবসময়ই এদের যে কোনো বিপদের হাত থেকে তাদের উদ্ধার করে। হ্যাঁ, যেমন ধরেন কর্মক্ষেত্রে সমস্যা হলো কারুর, কারুর হয়তো একটা খারাপ রোগের জায়গায় চললো, কারুর হয়তো অফিসে খারাপ চললো, এইরকম যা কিছুই হোক, হ্যাঁ শেষ মুহূর্তে সেটাকে বাঁচিয়ে তোলে।
শেষ মুহূর্তে সেভ করে দিয়ে যায়।
কারণ এই রাহু তার প্রিয় গ্রহ, সেই কারণেই রাহু
হুম,
এগুলো করে। রাহুর তো ছল চাতুরির শেষ নেই, হ্যাঁ, ছলাকলার মাস্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো সেই রাহুই কিন্তু আবার ভালোও করে।
ভালো করে
যদি আপনার উচ্চস্থ রাহু থাকে তাহলে আপনাকে মানে টাকায় টাকা ছয় লাভ করে দেবে, আপনাকে বিশাল জায়গায় পৌঁছে দেবে। এই রাহুই। সেই জন্য সবসময় আমরা যে ভয় পাই রাহু শনি এইসব নিয়ে, প্রত্যেকের মধ্যে যেমন ভালো গুণও আছে, খারাপ গুণও আছে। প্রত্যেকটা গ্রহ যেমন ভালো ফলও দিতে পারে, খারাপ ফলও দিতে পারে।
খারাপ ফলও দিতে পারে।
দেখতে হবে আমার ছকে তার পজিশনটা কি।
হুম
তার পজিশন যদি ভালো থাকে অবভিয়াসলি আপনি ভালো ফল পাবেন, এটা বলার অপেক্ষা রাখে না।
হুম
হ্যাঁ, কাজেই সেই জন্য সবসময় আমি বলি গ্রহের বলবত্তা থাকা দরকার।
হুম,
সেই গ্রহটাকে সবসময় আপনারা সবল করে রাখুন। আপনার শরীরটা যদি দুর্বল হয় দেখবেন আপনি ঝিমিয়ে পড়বেন, কোনো কাজ করতে ইচ্ছে করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যদি সেই সবল আপনি থাকেন তাহলে আপনি থোড়াই কেয়ার, সব কাজে।
না, এটা কি এরকম হয় যে ধরুন আমার দুর্বল একটা জায়গা রয়েছে, আমি সিংহ রাশি, হ্যাঁ, তো রাহুর প্রকোপে আমার সেই দুর্বলতাটা কাটিয়ে দিয়ে আমাকে আবার সবল করবে?
হ্যাঁ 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 করবে, যদি সেই গ্রহটা ভালো থাকে। সেই গ্রহটাকে আপনার দেখতে হবে রাহুটা আপনার দুর্বল অবস্থায়, ডিগ্রিগত দিক থেকে দুর্বল অবস্থায় আছে নাকি, সেইটাকে আপনি ঠিক করবেন।
সেখানে কি নক্ষত্রের বিচার হবে?
হ্যাঁ, নক্ষত্রেরও বিচার হবে।
কারণ আমি তো দেখেছি আপনি যখন ডাউনলোড করেন তখন একেবারে ডিটেল দেখতে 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 যান, অনেকটা সময় নিয়ে দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
তো সেগুলো কি আপনি সবটাই দেখেন?
সব কিছুতেই আমি এগুলো বিচার করি। দেখুন, সব কিছু না পুঙ্খানুপুঙ্খভাবে বিচার না করে কাজ করলে না সেই কাজটা ঠিক আমি অন্তত না তৃপ্তি পাই না। আমি ভাবি কি বোধহয় এইখানটায় বোধহয় গণ্ডগোল থাকতে পারে, ওই জন্য আমি এইগুলো দেখে তবে বিচার করি বলেই কিন্তু আজকে আমার সাফল্যের জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনি এমনি এত বছর ধরে বসে রই না, আর নিষ্ঠা সহকারে কাজ করি।
হাওয়াতে তো আর হয়নি। হুম
এটা আমি মুখে বলছি না, আমি দেখি সেখানে আজকে কেন সফলতা পায়। দেখুন, আমি আমার মনের দিক থেকে আমি স্যাটিসফাইড থাকবো না আমি এই কাজটা সঠিকভাবে করেছি।
হুম,
দেখবেন আপনি যদি অজান্তে ভুল করেন না, সেই ভুলটা ঈশ্বরও ক্ষমা করে দেয়। আর আপনি জেনে শুনে যদি ভুল করেন তার ক্ষমা হবে না।
শয়তানি করি আর কি।
কাজেই সেই জন্য আমি এইভাবেই কাজ করি প্রত্যেকটা মানুষের। সেখানে যদি কারুর একটা বেশি কিছুও করে দিতে হয় আমি করে দিই, তার জন্য বলি না আমায় কিছু দিন।
না, আমি তো এটাও জানি যে আপনি বিভিন্ন সময় তারাপীঠে যান।
হ্যাঁ, তারাপীঠ থেকে আসলাম তো।
হ্যাঁ, আমি শুনেছি, সেটাই আমি জিজ্ঞেস করব, মানে আমার পরের প্রশ্নটা যেটা, যে এইবারে আপনি ফলহারিণী কালী পুজো নিয়ে তো আপনার সঙ্গে এতগুলো অনুষ্ঠান পরপর পরপর করলাম, আপনি গেলেন তারাপীঠে এবং আপনার ভক্তবৃন্দরাও সেখানে যারা পারলো গেল, যারা প্রতিকার করা তারা পরে এসে নিয়ে যাবে বা অলরেডি নিতে শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, নিয়ে যায়, শুরু করে দিয়েছে
হ্যাঁ, তো কি মনে হয় যে আপনি তো নিজে ব্রাহ্মণ সন্তান এবং আপনার বাবা পণ্ডিত ছিলেন, মানে পণ্ডিত আগে কি বল, রাজা রাজারা বলতো ব্রাহ্মণকে পণ্ডিত বলা হতো এবং ব্রাহ্মণরা পড়াশুনো জানা, শাস্ত্র জানা লোক থাকতো।
কি। হ্যাঁ, আমার বাবা তখনকার সময় ফার্স্ট ডিভিশনে পাশ করা, স্কুল ফাইনাল।
তবে তো এই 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 জায়গাটা থেকে আপনি নিজে বসে,
আর প্রত্যেক, সত্যি কথা বলতে নেই, আমার বাবা প্রত্যেকটা সাবজেক্টে ভালো ছিল, যার জন্য আমাদের বাড়িতে মাস্টার ঢুকলেই না আগেই না ভয় পেত। কেন জানেন তো? বাবা প্রশ্ন জিজ্ঞেস করবে।
হ্যাঁ
অঙ্ক জিজ্ঞেস করবে, ইংলিশ জিজ্ঞেস করবে, কি পড়ালো জিজ্ঞেস করবে, ব্যাস হয়ে গেল।
তো তার সুপুত্রী আপনি, আপনার বাবা বলে না, তারও তো পূর্বপুরুষরা একইভাবে মানব সেবা করে এসছেন।
তো এইরকম। হ্যাঁ হ্যাঁ।
অবিভক্ত বাংলাতে তারা তো দাপটে কাজ করেছেন। আপনি সেই দাপুটে পরিবারের, আপনি নিজে ব্রাহ্মণ সন্তান, আপনি নিজের যজ্ঞের সময় উপস্থিত থাকেন।
আর না, আমি নিজে থেকে করি, আমি নিজেই অনেকটা কাজ আমি নিজেই করি।
হ্যাঁ, কারণ আপনার এটা করার অধিকার প্রাপ্ত আপনি।
হ্যাঁ, আর আমি এটা জানি করতে, যার জন্য ছোটোবেলা থেকে দেখেছি।
তো সেই, হ্যাঁ,
আমার বাড়িতে দুর্গা পুজো, কালী পুজো, সব পুজো হয়, যার কারণে আমি এগুলো জানি, ছোটোবেলা থেকেই দেখছি।
মন্ত্র ইত্যাদি জানেন।
হ্যাঁ, সব মন্ত্রটাই তো আসল, এটাই উচ্চারণ করাটাও একটা,
হ্যাঁ, অনেকে তো সংস্কৃত মন্ত্রের মানেই বোঝে না,
না মানে বোঝে না, করতেও পারে না অনেকে, না
করতেই পারে না বেশিরভাগ। তো এখানে আমার যেটা প্রশ্ন, আমি বারবার করে কেন বলি ব্রাহ্মণ, কারণ আমাদের এখনও হিন্দু ধর্মে ব্রাহ্মণরাই সব চালাচ্ছেন।
করেন,
আপনি বিবাহ পূর্বে ব্রাহ্মণ, বিয়ের পরেও ব্রাহ্মণ।
পরেও ব্রাহ্মণ।
ফলে আমরা সেই মজা করে বলতাম বামনি, যে বামনির হাতের রান্না ছাড়া খাইব না। তো ব্রাহ্মণীরাই রান্না করতেন ঠাকুরের ভোগ, ঠাকুরের ভোগকে দিতে হয়।
আমাদের তো ঠাকুরের ভোগ দিতে হয়।
হ্যাঁ, সেটা আপনি স্বহস্তে, আর আপনার রান্নাটা ভীষণই ভালো, ফলে আপনি মানুষটা খুব ভালো। এখানে আমার যেটা প্রশ্ন থাকে যে অনেক পাপিতাপি লোক,
হ্যাঁ,
অনেক পাপিতাপি লোক তারা এসে আপনার কাছে সারেন্ডার করে, অপরাধ করেছে, তাদেরই অনেকে কিন্তু ফলোয়ারিনী কালী পুজোর জন্য আপনার কাছে এসছে, তো তাদের কি পাপ কাটবে?
দেখুন, পাপের ফল তো ভোগ করতেই হবে, আমি ওটা বলি না।
কি সুইট আপনি না।
আমি যেটা সত্যি সত্যি বলতে ভালোবাসি। আমার কাছে যারা আসে তারা জানে আমি সকলের কাজ করি না কিন্তু।
আর ঠোঁট কাটালো, ঠোঁট কাটালো,
হ্যাঁ হ্যাঁ, আমি সকলের, আমার কাছে যারা আসে না, দেখ আমি দেখে বুঝে কাজ করি। আসলো বলেই আমাকে নিয়ে নিতে হবে টাকা, এই জিনিসটা আমার মধ্যে নেই। কারণ আমি টাকা নিয়ে কোথায় যাব? আমাকে রোগ ভোগ করতে হবে, আমাকে পারিবারিক অশান্তি ভোগ করতে হবে, কিছু না কিছু আপনাকে ভোগাবেই।
তাই তো।
তাহলে আমি সেই টাকা নিয়ে ভুগে আমি কিছু দরকার নেই ভাই, আমি এসব মেনে চলি। সেই জন্য যারা আসে তারা জানে আমি ম্যাক্সিমাম লোকের দেখে বুঝে কাজ করি না। কারণ আমার চেম্বারের মালিক অনেক সময় আমাকে জ্ঞান দেয়, আপনি করে ফেলুন, একই কথা, আপনি না করুন আরেকজন করবে, আপনি বলেই ফেললাম। হ্যাঁ, আমি বললাম দেখুন কে গলা কাটবে আর কার গলা চলে যাবে এর মধ্যে আমি নেই। কারণ আমি যদি আগুনে হাত দেই আমার হাতটা কিন্তু পুড়বে, সেই জন্য আমি আগুনে হাত দিতে চাই না, জেনে শুনে না। অজান্তে যদি ভুল করি ঈশ্বর আমায় ক্ষমা করে দেবে। ঈশ্বরের কাছে বলবো হে ঈশ্বর আমার ভুল হয়ে গেছে, কিন্তু জেনে শুনে করব না, এটা উচিত না। প্রত্যেকটা মানুষের জীবনে কে কোথায় টাকা পয়সা কোথায় নিয়ে চলে যাবে, লোককে দেখানো দেখিয়ে কী হবে, অমুকে বলবো 5টা গাড়ি আছে, আমি মরার সময় 5টা গাড়ি নিয়ে যেতে পারবো? পারবো না। বরং আমি যদি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে যাই, কোনো মানুষের জন্য, বিবেকানন্দ বলেছেন পৃথিবীতে এসছিস যখন দাগ রেখে যা। তো যখন পৃথিবীতে এসছি মা বাবাকে শ্রদ্ধা করো, কাউকে অসম্মান করবে না। গরিব হতে পারে সে, তার টাকা না থাকতে পারে, সে কিন্তু মানুষ, তারও আপনার যেমন মন আছে তারও মন আছে। কাজেই কাউকে অবহেলা করবেন, অবহেলা করাটা ঠিক না।
এবং অধিকারও আছে। আমি আসবো আপনার কাছে পরের প্রশ্ন নিয়ে, তার আগে একটুখানি ফোন নিয়ে নিই। হ্যালো।
হ্যাঁ নমস্কার দিদি।
হ্যাঁ, আপনাকেও নমস্কার, বলুন।
হ্যাঁ আমি শিলিগুড়ি থেকে বলছি। তো এর আগে গেছিলাম আমি ভাইকে নিয়ে, মানে আমি মা গেছিলাম ভাইয়ের জন্য।
হ্যাঁ,
তো প্রতিকারও নেওয়া হয়েছিল তোমার কাছে, পড়াশোনার জন্য গেছিলাম। তো ভাই এবছর বিএ পাস করলো আর ভালো রেজাল্টই করেছে।
বাহ,
আর প্রতিকার নেওয়া হয়েছিল তো ভাড়ার জন্য, তো যাই হোক ওই ভাড়াটাও কেটে গেছে।
ও আচ্ছা,
ভাড়া ছিল।
হ্যাঁ হ্যাঁ,
ভাড়া কেটে গেছে, আচ্ছা।
যাক, খুব খুব এগুলো শুনলেও ভাল লাগে।
ভাড়াও কেটে গেছে, পড়াশোনাটাও ভালো চলছে।
আজ কার সম্বন্ধে?
আমি নিজের সম্বন্ধে একটু জানবো।
আরে ক্যা বাত, এই আপনারা নিজের সম্বন্ধে জানতে চাইলে না, দিদি যখন প্রশ্ন করেন তখন সঠিক উত্তরগুলো পাওয়া যায়, নিজেরটা নিজে।
ডেট অফ বার্থ,
বলুন, ডেট অফ বার্থটা বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 14/12/1995।
14/12/1995,
সময়টা?
হ্যাঁ হ্যাঁ, সময় হচ্ছে ভোর 5টা।
ও
ভোর 5টা।
কোথায়?
হ্যাঁ, জন্ম হয়েছে মালদাতে।
মালদা,
হুম।
ঠিক আছে।
দেখা যাক কি।
বৃশ্চিক লগ্ন, সিংহ রাশি, আপনার জানা আছে এগুলো?
হ্যাঁ হ্যাঁ, রাশিটা জানি আমি।
বৃশ্চিক লগ্ন কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ দিদি। হুম।
এইবার আমি বলতে থাকবো।
দিদি আমি একটু বিয়ের ব্যাপারে।
হ্যাঁ, না না, আমরা একটু দেখে নিই।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান, বসুন।
আচ্ছা, আমি মানে জানাবো আপনাদের কবে কোথায় কিভাবে পাওয়া যাবে না পাওয়া যাবে। জুলাই অবধি আপনারা তো দেখতে পাচ্ছেন তলায় রয়েছে। উনি ফোন করেছে শিলিগুড়ি থেকে, 14ই জুলাই শিলিগুড়িতে যাচ্ছেন। আচ্ছা, 11ই জুলাই বোলপুর। জুন ফোন কোথায় গেল? হাওড়াতে 15ই জুলাই।
এইবার আমি একটা কথা বলি, হ্যাঁ। আপনি না আঁকা, গান, কোনো ক্রিয়েটিভ লাইন নিয়ে যদি কিছু করতেন আপনার কিন্তু হতো, আপনি পছন্দও করেন। এইটা আমি যে বললাম ভুল না ঠিক?
হুম, একদম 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 ঠিক দিদি, আমি আঁকতে খুব মানে একদম পছন্দ করি,
হ্যাঁ
ভালোবাসত।
গানও আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, কিন্তু আপনার মন মানসিকতা ভাই কোনো সময় ভালো থাকে না।
আর
আপনার সব সময় একটা হতাশা, সব সময় একটা ভয় ভীতি, এগুলো কাজ করে, ভুল না ঠিক?
এক না না, একদম ঠিক, একদম ধ্রুব সত্য।
এবং আপনি খুব হাই, তবুও বলছি আপনি খুব হাই অ্যাম্বিশাস, আপনার সব সময় মানে আপার লেভেলে ওঠার একটা মানসিকতা কাজ করে, কিন্তু আপনি উঠতে পারছেন না।
হুম হুম।
আপনি
শিক্ষা কীরকম?
না
অনেক লেখাপড়া শিখেছে ভালোই, উনি মানে হায়ার স্টাডিও করেছে, ভুল না ঠিক, কিন্তু সেটা দাঁড়ান, কিন্তু সেটা সায়েন্স না,
না,
বিষয়ভিত্তিক না।
হুম।
বলুন, ভুল না ঠিক?
না না, একদম ঠিক।
হ্যাঁ,
কি কতদূর পড়াশোনা করেছেন?
আমি MA পড়েছি, সংস্কৃত অনার্স।
ওই বললাম না আমি।
দিদি কি বললেন যে উচ্চশিক্ষা করেছেন, বিজ্ঞান না, তাহলে আপনি আর্টস নিয়ে পড়েছেন।
হ্যাঁ হ্যাঁ, এই
কি নিয়ে আর্টসে কি সাবজেক্ট কি ছিল?
সংস্কৃত।
সংস্কৃত অনার্স।
এইবার আর একটা কথা বলি, সেটা হলো ওনার বিয়ে নিয়ে সমস্যা। এই বিয়ে নিয়ে সমস্যা, মানুষটা কিন্তু ভালো, এ পরোপকারী, নিজের দুঃখ পেলেও কাউকে দুঃখ দেয় না, ভীষণ।
তাহলে সমস্যা আছে, কিন্তু সমস্যা আছে বিয়েতে।
না, বিয়েতে তো সমস্যাই, কারণ সমস্যা এই কারণেই যে এর বিবাহ কারো ঘরে যে ঘর, সেই ঘরটা খালি। এর বিবাহের ঘর খালি থাকলে কিছুতেই বিয়ে হতে দিতে চায় না।
ও
এটা
কি ব্যাপার বলুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, আমার এইটাই সমস্যা চলছে খুব, মানে বুঝতে পারছি না।
বলুন। হ্যাঁ হ্যাঁ, এইবার বলছি, বুঝতে আপনাকে হবে না, তাহলে তো আপনি আমি হয়ে যেতাম, আমি আপনি হয়ে যেতেন,
হুম।
হ্যাঁ, জ্যোতিষ হয়ে যেতেন আপনি।
তাই না?
হ্যাঁ হ্যাঁ
আমি যদি ডাক্তার হয়ে যাই তাহলে আর আমাকে ডাক্তারি এসে পড়বে কেন? এইবার বলি আপনাকে, আপনি যদি বিয়ে করতে চান সত্যি সত্যি প্রকৃতভাবে, আপনি সামনেই অম্বুবাচী আসছে, ফলোয়ারিং তো চলে গেছে, এই অম্বুবাচীতে আপনি এই বিয়ের কাজটা করে নিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
এবং আপনাকে আমি বলে দিচ্ছি, 2025-এর শেষে অথবা 26-এর প্রথমেই আপনার বিয়ে হয়ে যাবে।
আচ্ছা
বাহ,
প্রসূনদাকে মিষ্টি খাইয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা
আপনি ইমিডিয়েট বিয়ের বাধাটা কাটান, যান। আর আপনি চাকরিও করতে পারবেন, চিন্তা করবেন না, কোনো না কোনো একটা কাজ পেয়ে যাবেন।
আচ্ছা দিদি, মানে কি কাটাতে কি করতে হবে তার জন্য?
বিয়ের বাধা সেটা এখানে বলবো না, ওখানে গেলে পরে শিলিগুড়িতে আমি বলে দেবো।
আচ্ছা,
অনলাইনটা বলে দিন।
অনলাইনে করতে পারেন, অনলাইনে দেখিয়ে নেন না, দেরি করে লাভ কি?
শিলিগুড়ি অনেক দেরি আছে, জুলাই। হুম,
অনলাইনে করে,
অনলাইনে তাহলে কি করতে হবে, মানে তোমার সাথে কন্ট্যাক্ট কি করে করবো?
অনলাইনে না ই আছে, ওই বুকিং নাম্বারে ফোন করে বলবেন আমাকে অনলাইনের নাম্বারটা দিন, কিন্তু পেবেল।
হুম।
আপনি ভাববেন না বিনা পয়সায় আপনাকে বলে দেওয়া হবে, যেটা সত্যি আমি বলে দিচ্ছি।
আচ্ছা। না না, একদম, হ্যাঁ হ্যাঁ, সে তো আমি জানি।
না না, অনেকে বিরক্ত করে তো, ছেলেটি রাগ হয়ে যায়, যে ছেলেটি এগুলো করে ও
হ্যাঁ।
হ্যাঁ, স্বাভাবিক।
রেগে যায় তখন। অতএব আপনি আজকেই এক্ষুনি কথা বলে নিন যদি আপনি বিয়েটা করতে চান, দেরি আর করবেন না।
না, চমৎকার বলেছে।
এই যোগ চলে গেলে না আবার কবে যোগ আসবে তার কোনো ঠিক নেই।
না না না, ঠিক ঠিক ঠিক। আচ্ছা, আমি এবার একটু জানাই যে অনন্যাদিকে তো আমরা কবে কোথায় পাবো সেটা আমরা একটুখানি জানিয়ে দিই। তার কারণ অম্বুবাচীর কথাটা যেমন দেখুন, তমলুকে যাচ্ছেন 29শে মে।
কালকে কালকে কালকে।
হ্যাঁ, তমলুক। আচ্ছা আচ্ছা, 2রা জুন আসানসোল,
তারপরে দুর্গাপুর আসানসোল আছে, তারপরেই দুর্গাপুর, 3রা জুন দুর্গাপুর।
দুর্গাপুর, দুর্গাপুর, আসানসোল দুর্গাপুর দুটো রয়েছে।
হ্যাঁ
3রা জুন দুর্গাপুর, মানে পরপর দুদিন রয়েছে, আপনারা দেখে নিন, 2রা জুন 3রা জুন।
হ্যাঁ,
আচ্ছা, 7ই জুন বারাসাত, বেশ, এরপরে কোথায় তাকে পাওয়া যাবে? 8ই জুন শেওড়াফুলি, শেওড়াফুলিতে তো প্রতি মাসে এবং অলমোস্ট তার একদম ফিক্স থাকেই। আচ্ছা 9 জুন, আচ্ছা 10ই জুন রয়েছে গড়িয়াহাট, 13ই জুন রয়েছে গড়িয়াহাট, সরি 13ই জুন রয়েছে গড়িয়াহাট, 15ই জুন হাওড়া। দেখুন প্রত্যেকটি জায়গাতে উনি যাওয়ার।
হ্যাঁ, কৃষ্ণনগর, কৃষ্ণনগর যারা দেখাবেন তারাও বুকিং করে ফেলবেন, দেখবেন এখানে নিচে দিয়ে যাচ্ছে।
19শে জুন বহরমপুর, 19শে জুন বহরমপুর রয়েছে। সুতরাং আপনারা দেখতে থাকুন কৃষ্ণনগরে, এই যে 20 তারিখে কৃষ্ণনগর।
এই তো 20 তারিখে কৃষ্ণনগর।
সুতরাং এটার পেছনে আমরা সময় নষ্ট করবো না, 20 জুন অবধি আমরা বলে দিলাম, বাকি আপনারা তলা থেকে দেখে নিন। তবে অনলাইনটা আপনারা অবশ্যই করেন, প্রত্যেকদিন 4টে থেকে 7টা অনলাইন থাকে এবং অনলাইনে আপনি কিন্তু অবশ্যই তার সঙ্গে কথাবার্তা বলে নিতে পারেন। ওটা একটু বলে দিন অনলাইনের ব্যাপারটা।
হ্যাঁ, অনলাইনে 4টে থেকে 7টা অবধি অনলাইন।
আর কি আছে আপনার? হ্যাঁ
আপনারা প্রত্যেক দিন 4টে থেকে 7টা অবধি অনলাইন করাতে পারবেন এবং অনলাইনেও কিন্তু রেমেডিগুলো চলে যায় এবং যত্ন সহকারেই দেয়া হয়।
একটু।
আপনারা রেমেডি পাওয়ার পর হাতে আমার সঙ্গে কথাও বলতে পারেন। সব সময় যে রেমেডি পড়তে হবে, ধারণ করাতে হবে এমন নয়, বিনা ধারণেও অনন্যাদি কাজ করে।
হুম,
কিভাবে করবে সেটা যখন করবেন আপনি, আপনাকে বলে দেয়া হবে।
বাহ,
কাজেই এগুলো সমস্ত অনলাইনে বলে দেয়া হয়। আপনারা যদি যারা করাতে চাইছেন, যারা প্রকৃত সমস্যায় পড়েছেন, তারাই অযথা কিন্তু ফোন করে বিরক্ত করবেন না। প্রত্যেকটা মানুষের জীবনেই কিন্তু সময়ের মূল্য আছে, কাজেই সেই সময়টার মূল্য দিতে শিখবেন।
হুম।
কাজেই সেই জন্য বলে দিলাম বারবার করে, আপনারা এটা করবেন।
আচ্ছা, এবার চলে আসে অম্বুবাচী নিয়ে আপনি কথা বলছেন যেহেতু, সেহেতু এই অম্বুবাচীতে কাজ কার কার কি কি হতে পারে?
এই অম্বুবাচীতে দেখুন সকলেরই কাজ হবে, আর অম্বুবাচীতে এটাও কিন্তু একটা বিরাট কাজ।
হুম হুম
এই দিনটা অম্বুবাচীর দিনই হয় না, যেদিন অম্বুবাচী ছেড়ে যায় তখন যে পুজোটা হয়, হোমযজ্ঞ হয়, সেই সময় কাজটা করা হয়।
হুম
হ্যাঁ, আর এই সময় কিন্তু কাজটাও খুব মানে আসামে গিয়ে যদি কামাখ্যা মন্দিরে কাজ করা হয়, তার ফল কিন্তু প্রচণ্ড ভালো ফল পাওয়া যায়। এইবার যে করাতে পারবে তারই হবে, যে করাবে না তার হবে না। কাজেই সেই জন্য যে যেমন কাজ, যার যেরম কাজ সে সেইভাবেই করান। কারুর হয়তো পড়াশোনা এই বছর হয়তো ছেলে ভালো ছেলেটির ভালো রেজাল্টই হয়নি, একটা ছেলে ভালো জায়গায় চান্সই পেল না, কেন পাবে না সে? তার তো যোগ্যতা আছে। তাহলে আপনারাই বাড়ির লোকরাই যোগ্যতার মর্যাদা দিতে শিখলেন না। কেন শিখলেন না? হয়তো বলবেন অনন্যাদি খুব খারাপ, কিন্তু খারাপ না। আপনারা ভেবে আছেন আমার ছেলে ভালো রেজাল্ট করেছে। দেখুন, আপনি কি আপনার রান্নাটা রোজ একইভাবে করতে পারেন? প্রত্যেক দিনই কি আপনার রান্নাটা ভালো হয়? একদিন তো খারাপ হয়ে যায়। তেমনি গ্রহরা যখন খারাপ অবস্থায় থাকে, সেই ভালো ছেলেটিকে খারাপ ফল দিয়ে ছেড়ে দেয়। সেই জন্য সে যখন পরীক্ষা দিচ্ছে সেই সময়টি তার কেমন যাবে, সেই সময়টায় তার রেজাল্টটা কেমন হবে।
মানে টাইম ফ্যাক্টরটা, যার জন্য আপনারা সবসময় আমি দেখেছি যে ওই ডেট অফ বার্থের সঙ্গে টাইম অফ বার্থটা যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন এবার কে কে আছে।
হ্যাঁ, আচ্ছা একটা ফোন আছে দেখে নিই। হ্যালো,
হ্যাঁ, আমি বলছি, আমার ছেলের জন্য, বহরমপুর থেকে বলছি।
হ্যাঁ বলুন।
আচ্ছা
হ্যাঁ, আমি দিদির প্রোগ্রাম দেখি প্রতিদিন সিটিভেনে।
হ্যাঁ হ্যাঁ
আমার দিদিকে খুব ভালো লাগে, নমস্কার জানাবেন দিদিকে।
হ্যাঁ, কেন ভালো লাগে
আচ্ছা,
আমার ছেলে, হ্যাঁ, আমার ছেলের নাম হচ্ছে তমোঘ্ন দত্ত।
দিদিকে?
তমোঘ্ন দত্ত।
হ্যাঁ,
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থ হচ্ছে 1/19/1991।
1
19
19 মাস হয় কখনো?
19 হয় নাকি? 1 কি
1/19, মানে জানুয়ারির 19 তারিখে।
কোন মাসে জন্মেছে?
জানুয়ারি 1 বলছি যে,
আর মাসটা কি?
মাসটা জানুয়ারি মাস 19 তারিখ 91 সাল, 1991।
ও 1 1 বলবেন, 1 1,
না না, 19/1, 19/1/91,
হ্যাঁ হ্যাঁ,
ভুল ভাল বলে যাচ্ছে।
91।
19/1/91।
আমেরিকানরা বলে ওইভাবে। আপনি আমেরিকান নাকি? সময়টা বলুন।
সময় সকাল 9টা, স্থান বহরমপুর,
সকাল 9টা, স্থান বহরমপুর,
নার্সিংহোমে হয়েছে।
নার্সিংহোমে আছে।
মীন লগ্ন কুম্ভ রাশি, আপনি কি জানেন? সেদিন ছিল শনিবার।
হ্যাঁ, শনিবার ছিল। মীন লগ্ন না কুম্ভ লগ্ন দিদি আমি ঠিক জানি না ওটা।
মীন লগ্ন কুম্ভ রাশি, লাইনে থাকুন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
একটা একটা করে বলবো, একদম সঠিক হলে বলবেন, না হলে না বলবেন।
হ্যাঁ, সঠিকই তো বলবেন। আবার
না, আমি সত্যিটা বলা ভালোবাসি।
না, এরকম হয়েছে নাকি কখনো?
হয়নি তাহলেও। এ ছেলে খুব কুড়ে, ঘুমিয়ে থাকতে ভালোবাসে বেশি। কাজ করে, কাজ করে যে তা না, কিন্তু কিন্তু ঘুমটা তার, হ্যাঁ ঘুমটা তার বেশি।
কাজ করে, চাকরি করে, ফেভারিট। বিদ্যা শিক্ষা,
হ্যাঁ বলে দিচ্ছি। আচ্ছা, এ কিন্তু যেটা বলছি আমি, এ ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করলে ভালো। এবার কোনটা নিয়ে পড়াশোনা করেছে আপনি এবার আমায় বলেন তো দিদি।
এই বলছি ইলেকট্রিক্যাল নিয়ে পিওর।
কে?
এই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার।
এই দেখলেন, হতে বাধ্য।
হ্যাঁ,
আপনি একটু স্টাইলিশলি বললেন যে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে বাধ্য, কি নিয়ে পড়ছে?
হ্যাঁ
হুম হুম,
হ্যাঁ
তার মানে আপনি কনফিডেন্ট যে ইঞ্জিনিয়ার।
হ্যাঁ। দ্বিতীয় নম্বর কথা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
যেটা আমি হরোস্কোপের মধ্যে দেখছি যে এর কিন্তু ওই চাকরি করে, কিন্তু যেরকম ভালো চাকরি এ পাওয়ার উপযুক্ত তত ভালো চাকরি করে না।
হ্যাঁ,
ভুল না ঠিক বলুন?
না ঠিক, একদম ঠিক, সেই জন্য আমি ফোন করেছি।
এই হতে বাধ্য, আমি উল্টো পাল্টা বলবো না।
ঠিক, ওর মার সেটাই চাহিদা,
না না, আপনি স্পষ্ট কথা বলেন এবং সঠিক কথা বলেন।
স্পষ্ট কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ। আর আপনার বিয়ে নিয়ে সমস্যা,
হ্যাঁ হ্যাঁ, আপনি কাউ ঠিকই বলেছেন।
আপনি আগে ওর কর্মের জায়গাটা ঠিক করুন, যাতে ও কর্ম নিয়ে স্যাটিসফাইড থাকে, ভালো অর্থ রোজগার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ অর্থকারক গ্রহ জিরো পাওয়ারে, যার ফলে ও কিন্তু ভালো অর্থ রোজগার করতে পারছে না।
তাই?
না পারছে না, একদম সঠিক।
দেখুন না, দেখুন দেখুন।
হ্যাঁ, আর বিয়ের কি হবে?
আর বিয়ের জায়গাটাও ভালো নেই, যার ফলে বিয়েটা হচ্ছে না।
বিয়ে হচ্ছে না?
বলুন।
না, একদম ঠিক, একদম যা বলছেন দিদি একদম ধ্রুব সত্যি।
এইবার বলে দিই, বিয়ের ঘর খালি বলে বিয়ে হচ্ছে না, ঠিক এই মেয়েটির মতো কেস। আপনি ইমিডিয়েট এই ইসে কি ওইটা বললাম, ওই কামাখ্যার
টাওয়ার চলে গেল।
অম্বুবাচী
অম্বুবাচীতে আপনি দেরি করবেন না, অম্বুবাচীতে কাজ করিয়ে নেন। এই বছর যদি বিয়ে দিতে চান, আর যদি বলেন না ঘুমিয়ে থাকুক, আপনার ছেলে ঘুমোতে ভালোবাসে, ঘুমিয়েই থাকুক, আর ওই রোজগার কোনো মতো খাবে, ব্যাস হয়ে গেল।
বিয়ে দেওয়ার দরকার নেই। না সে হয় নাকি,
কি বললাম বুঝেছেন?
কথা বলবো দিদি, আপনি মনে কিছু করবেন না, রাগ করবেন না।
না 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 না, কেন?
বলছি যে কিরকম খরচ হবে সেটা যদি আমি একটু জানতে পারি, আপনি তো অর্থের অবস্থা বুঝতে পারছেন।
এইবার বলে দিই, এর বিয়ে কিন্তু খুব বেশি দূরে হবে না। মেয়েটি খুব চালাক চতুর মেয়ে, খুব চালাক চতুর মেয়ের সাথে বিয়ে হবে, নিজের আখেরটা ভালো বুঝবে। এবং আপনার বাড়ি থেকে, ওনার বাড়ি থেকে উত্তরে বিয়ে হবে।
বুঝতে পারছেন আপনি? না আপনি কিসের
আপনি লিখে রাখুন খাতায়, আপনার বাড়ি থেকে উত্তরে মেয়ে থাকবে।
আর খরচার ব্যাপার যেটা, ছেলে ইঞ্জিনিয়ার যতই কম মায়না পাক, ইঞ্জিনিয়াররা তো মায়না পায়, বিয়ের জন্য পয়সা জমানো দরকার।
এটা এখানে বলা হয় না,
ঠিক আছে, আপনি যদি প্রয়োজন বোধ করেন দিদির সঙ্গে কথাবার্তা বলুন, হয়ে যাবে।
আপনি যোগাযোগ করুন, আগে দেখা যাবে।
আচ্ছা, আমি হাতে একদমই সময় নেই এখন।
না,
এই ক্রুশিয়াল টাইমে মানুষের নানান ভাগ্যের নানান গতিবিধির আগে আপনি বলছেন যে কামাখ্যা দেবী কামরূপ কামাখ্যা,
দারুণ, এটা একটা মানে হ্যাঁ।
আপনি নিজে যাচ্ছেন।
আর যারা নাকি আমার এখানে সব বলা যায় না, আপনারা আমার ইউটিউব অ্যাস্ট্রোলজার অনন্যাদি এই ইউটিউবটা সার্চ করুন, দেখতে পাবেন সমস্ত কিছু তার মধ্যে আছে প্রতিদিন।
শেষ করতে হচ্ছে।
সবাই ভালো থাকবেন, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number 7596853615। অনন্যাদি সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে।